আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কথা বলে থাকি এবং স্টার্ট আপ এবং বিজনেস কিভাবে শুরু করা উচিত, কিভাবে শুরু করলে ভালো হয়, একটি স্টার্ট আপ কীভাবে আসলে সাকসেস হতে পারে, কিভাবে তাকে একটি সাকসেসের পর্যায়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে একটি বিজনেস সুন্দরভাবে পরিচালনা করা যায়, আমরা সেগুলো নিয়ে লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন আলোচনা করছি। এবং একটি স্টার্ট আপ কীভাবে গঠন করা যায় এবং একটি স্টার্ট আপ এবং বিজনেসের যে ছোট ছোট টার্ম থাকে অনেক কিছু, যেমন churn rate, বার্ন রেট, তারপরে অ্যাক্সেলারেশন প্রোগ্রাম, তারপরে আপনার আরও কিছু কিছু ছোট ছোট টার্ম থাকে যেগুলো আমরা বুঝতে পারি না, সেগুলো নিয়ে আমরা প্রতিদিনই আলোচনা করছি। এবং লজ ভেঞ্চারের পক্ষ থেকে আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে প্রতিদিনই কনসালটেন্সি করছি আপনাদের সাথে এবং সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ারও করছি। এছাড়া আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস বিষয়ে বিভিন্ন ছোট ছোট টার্ম, বিভিন্ন ছোট ছোট টপিকসগুলো আপনাদের সাথে আমরা সুন্দরভাবে শেয়ার করছি এবং সেগুলো আমাদের লজ ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা প্রতিদিন আপলোড করছি এবং সেখান থেকে আমাদের যে ফুল কনসালটেন্সিটি আছে সেটি আপনারা দেখে নেবেন। আজ আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে churn rate বলতে আমরা কি বুঝি। এটি একটি স্টার্ট আপের একটি গুরুত্বপূর্ণ জিনিস। ফুল কনসালটেন্সিটি দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল লজ ভেঞ্চার সেখানে ভিজিট করে দেখে নেবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আমরা প্রতিদিন লজ ভেঞ্চারের পক্ষ থেকে বিভিন্ন জিনিসগুলো আলোচনা করছি এবং আমি আপনাদের সাথে অনেক দিন ধরেই আছি, মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লজ ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা এই লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপের বিভিন্ন টপিকসগুলো সুন্দর করে করে ভাগ ভাগ করে করে আপনাদের সাথে আমরা আলোচনা করি এবং সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। এছাড়া একটি বিজনেস শুরু করতে গেলে কি কি জিনিস দরকার, একটি বিজনেস শুরু করতে গেলে আসলে কি কি জিনিস বোঝা লাগে না লাগে, সেই জিনিসগুলো নিয়েও আমরা আলোচনা করছি এবং সেগুলো আপনাদের সাথে আমরা খুব সহজে শেয়ার করছি, যেন আপনারা যারা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কাজ করছেন তারা যেন সুন্দরভাবে আপনাদের সেই কাজটি আপনারা করতে পারেন। আজ আমরা churn rate নিয়ে কথা বলবো, কারণ churn rate একটি সুন্দর টপিকস যেটি আসলে আমরা যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছি বা যারা আমরা স্টার্ট আপ শুরু করব বা আমরা যারা বিজনেস নিয়ে কাজ করছি, আমরা আসলে অনেকেই এই জিনিসটির সাথে পরিচিত নয় বা এই জিনিসটি আমরা বুঝি না আসলে। কারণ আমরা আসলে এই জিনিসটি কি বলে বা এটি দ্বারা কি বোঝায় সেটি নিয়ে আমরা অতটা কনসার্ন না। কিন্তু দেখা গেছে যে আপনি যদি স্টার্ট আপ শুরু করতে যান বা একটি বিজনেস শুরু করতে যান, অবশ্যই আপনাকে এই টপিকসগুলো নিয়ে ভালো করে স্টাডি করে নিয়ে তারপর আপনাকে শুরু করতে হবে। একটি স্টার্ট আপে আপনার অনেক কিছু জানতে হবে, অনেক কিছু আপনাকে বুঝতে হবে, কারণ স্টার্ট আপ একটি নতুন আইডিয়াকে কেন্দ্র করে নিয়ে গড়ে ওঠে, সে নতুন আইডিয়াকে ইমপ্লিমেন্ট করতে হয়। এখন আমি আমার মূল আলোচনায় চলে আসি।
churn rate বলতে বোঝায় হচ্ছে মন্থন হার। চার্ন রেটের বাংলা যদি আপনি করে থাকেন তাহলে এটি বলতে বোঝায় মন্থন হার। churn rate যেহেতু মন্থন হারকে বোঝায়, সেহেতু এটি শুনলে বোঝা যায় যে প্রথম থেকে একটি কোম্পানি কি পরিমাণ তার কাস্টমার গ্রাহক সংখ্যা হারিয়েছে সেই জিনিসটি এখানে বোঝানো হয়ে থাকে। অর্থাৎ একটি কোম্পানি শুরু থেকে এ পর্যন্ত কি পরিমাণ গ্রাহক হারিয়েছে তার যে শতকরা হার সেটিকে আমরা churn rate বলে থাকি। প্রথম দিকের সব কাস্টমার শেষ অবধি থাকবে এমন কথা নেই, কিছু কাস্টমার থাকতেও পারে, কিছু কাস্টমার নাও থাকতে পারে, এখানে কমতেও পারে। এই যে কমার যে হারটা তার শতকরা প্রকাশকে আমরা churn rate বলে থাকি। কেমন কমলো তার হারকে এখানে বের করা হয়ে থাকে। অর্থাৎ একটি স্টার্ট আপ বা একটি বিজনেসে তার কাস্টমার কীরকম কমলো বা কীরকম কাস্টমার কমে গেল বা গ্রাহক সংখ্যা কমে গেল তার সংখ্যাকে মূলত churn rate বলা হয়ে থাকে। আপনার একটি স্টার্ট আপ আপনি সাজালেন বা আপনি একটি বিজনেস শুরু করলেন, দেখবেন প্রথম দিকে অনেক কাস্টমার আছে, মিডলে এসে সেই কাস্টমারগুলো নেই, তখন আরও নতুন কাস্টমার যোগ হয়েছে। প্রশ্ন হতে পারে প্রথম দিকে যদি আপনার কাস্টমার থাকে 1500, মিডলে এসে দেখবেন কাস্টমার আছে আপনার 1100, অর্থাৎ 500 জন কাস্টমার যে কমে গেল। এই যে এটিকে যখন আপনি শতকরা হারে প্রকাশ করবেন তখন সেটি হবে আপনার churn rate. এটি আপনাকে বুঝতে হবে। এর একটি সুন্দর সূত্র আছে, এটি আমি পরবর্তীতে আলোচনা করব, আমি আগে আমার মূল আলোচনাগুলো করে নিই। churn rate বাংলা হলো মন্থন হার, মন্থন মানে হলো কমে যাওয়া। churn rate বলতে বোঝায় যে পরিমাণ গ্রাহক কোনো স্টার্ট আপ বা বিজনেস থেকে তাদের শপিং করা অর্থাৎ কেনাকাটা বন্ধ করে দিয়েছে তার শতকরা হারকে এখানে প্রকাশ করা হয়ে থাকে। অর্থাৎ আপনি একটি স্টার্ট আপ সাজালেন বা একটি বিজনেস শুরু করলেন, সেখানে আপনার প্রথম দিকে যে পরিমাণ গ্রাহক আপনার থেকে কেনাকাটা করতো বা আপনার থেকে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতো, তারা যদি কেনাকাটা বন্ধ করে দেয় তাদের এই শতকরা হারকেই আমরা কি করব, churn rate দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। কোনো বিজনেস শুরু করার পর থেকে আজ অবধি যে কতটুকু অংশ গ্রাহক কেনা বেচা বন্ধ করে দিয়েছে তার হারকে বোঝানো হয়ে থাকে। এটিকে কি বলা হয়? churn rate বলা হয়ে থাকে। churn rate বলতে আরেকটি জিনিসও বোঝায়, সেটিও আপনাকে বুঝতে হবে। churn rate বলতে এটিও বোঝায় যে কর্মচারীরা অর্থাৎ আপনার স্টার্ট আপ বা বিজনেসে যে পরিমাণ কর্মচারী আছে সেই কর্মচারীরা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের চাকরি ছেড়ে দিয়ে থাকে। এখানে যে এই যে চাকরি ছেড়ে দিল এটিকেও কিন্তু churn rate দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তাহলে এক নাম্বার হচ্ছে আপনার যখন স্টার্ট আপ বা বিজনেসের প্রথম দিকে যে পরিমাণ কি ছিল, গ্রাহক ছিল, পরে যে গ্রাহকগুলো কমে গিয়েছে তার শতকরা হারকেও আমরা churn rate দ্বারা প্রকাশ করতে পারি। আরেকটি হচ্ছে আপনার স্টার্ট আপ বা বিজনেস বা যে কোনো কোম্পানিতে যে পরিমাণ কর্মচারী চাকরি ছেড়ে দিয়ে চলে গেল তাদের এই সংখ্যাকেও আমরা churn rate দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। একটি স্টার্ট আপ বা বিজনেসে কোম্পানির গ্রাহক সংখ্যা বাড়ানোর জন্য, একটি স্টার্ট আপ বা বিজনেসে বা একটি কোম্পানিতে গ্রাহকদের সংখ্যা বাড়ানোর জন্য নতুন গ্রাহক বৃদ্ধির হার অবশ্যই তার মন্থন হার অতিক্রম করতে হবে। অর্থাৎ যে পরিমাণ গ্রাহক কমে গেল সেখান থেকে আপনার গ্রাহক সংখ্যা অবশ্যই বাড়াতে হবে যদি সেখানে আপনার ব্যবসার আপনি লাভ বাড়াতে চান। অর্থাৎ অবশ্যই মন্থন হারকে অতিক্রম করে যেতে হবে গ্রাহক সংখ্যা বৃদ্ধির হার। এই জিনিসটা অবশ্যই আপনাকে বুঝতে হবে। এবং এটির একটি সূত্র আছে, সূত্রটি হচ্ছে total loss of customers divided total customers at the beginning of company into 100। আমি সূত্রটি আবার বলছি, টোটাল লস অফ কাস্টমার্স ভাগ total customers at the beginning of company into 100। 100 দ্বারা এখানে হারকে বোঝা, যেহেতু আমরা churn rate বলছি, ঠিক আছে, মন্থন হার, এই জন্য এখানে 100 দ্বারা কি হবে, গুণন হবে। তাহলে আমরা খুব সহজে এই জিনিসটি বের করতে পারবো। যেহেতু এখন স্টার্ট আপের যুগ, সেহেতু সকলেই আমরা স্টার্ট আপ শুরু করছি বা সকলেই আমরা একটা আইডিয়া নিয়ে কাজ করছি যেগুলো পরবর্তীতে স্টার্ট আপ হিসাবে রূপান্তর হবে। অবশ্যই আপনাকে এই churn rate জিনিসটি খুব গুরুত্ব সহকারে বুঝতে হবে। এভাবেই আমরা প্রতিদিন লস ভেঞ্চারের পক্ষ থেকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে আলোচনা করি, আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারাও যারা স্টার্ট আপ বা বিজনেস শুরু করতে চাচ্ছেন বা শুরু করবেন তারাও যেন খুব সুন্দরভাবে শুরু করতে পারেন এবং তাদের যেন শুরুটা খুব ভালো হয়ে থাকে এবং আমাদের এই লস ভেঞ্চারের পক্ষ থেকে এই যে উদ্যোগ সেটি যেন সাকসেস হয়ে থাকে। তো আপনাদেরও যদি স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কোনো ধরনের কনসালটেন্সির প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে কনসালটেন্সি করে থাকবো। আজ এ পর্যন্ত, সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।